আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন টপিক নিয়ে হাজির হলাম, আবারও সেই আমাদের সেই অ্যাপ্লিকেশন, আবারও নতুন একটা ভিডিও। হয়তো আমার মনে হয় ইউটিউবের মধ্যে আপনি এই ফার্স্ট একটা এরকম রিয়েলিটি ভিডিও পাচ্ছেন, এরকম ভিডিও হয়তো কেউই আপলোড করবে না। তো যে অ্যাপ্লিকেশনটা নিয়ে কথা বলতে যাচ্ছি তার নাম হচ্ছে FSMS, যা দিয়ে আপনি যে কোনো কোম্পানির নাম অথবা নিজের নাম দিয়ে SMS করতে পারবেন, এমনকি বিকাশ নগদ সহ। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি। ভিডিও অ্যাপসের ভিতর প্রবেশ করতেছি, দেখতেই পাচ্ছেন লোডিং পাচ্ছে, অটোমেটিক ভেরিফাই। তো আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমার 63 SMS রয়েছে। এখানে আমাদের SMS করতে হলে অবশ্যই SMS লাগবে, SMS করার জন্য। তো SMS by কীভাবে করবেন সেটা আমি দেখাবো। তো সাপোজ আমি আগে একটা আপনাদের SMS করে দেখাচ্ছি, তারপর কীভাবে প্যাকেজ কিনে এখানে SMS করবেন সেটা দেখাবো। সাপোজ সেটা করার জন্য আমরা SMS করার জন্য সেন্ড SMS এখানে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার 73 SMS রয়েছে। এখানে সেন্ডিং নাম্বার, আমরা যে নাম্বারে সেন্ড করবো ওই নাম্বারটা, আর এখানে কোম্পানি নেম, আমরা যে কোম্পানির নামটা দিতে চাচ্ছি ওইটা, আর এখানে একটু টেক্সট দিয়ে দিতে হবে। তো এখানে রিমেম্বার মিতে ক্লিক করে সেন্ডে ক্লিক করলে SMSটা চলে যাবে। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01। তো আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো সেন্ডিং নাম্বার আমার কোম্পানির নেমে দেখুন, আমার যে কোনো একটা কোম্পানির নাম, সাপোজ আমি দিলাম বিকাশ না নগদ, NAGA নগদ দিলাম। তো এখন টেক্সট করার জন্য আমাদের একটা টেক্সট লাগবে। তো আমি যে কোনো একটা টেক্সট কপি করে এখানে দেবো। আমার একটা আগে থেকে কপি করে আছে, আপনারা চাইলে আপনাদের যে কোনো মেসেজ অথবা যে কোনো কিছু কপি করে এখানে দিতে পারেন পেস্ট করে। তো আমি কপি করতে চলে যাচ্ছি। আমি কপি করার জন্য আমার নোটপ্যাডে যেতে হবে। নোটপ্যাড কই, নোটপ্যাডে চলে যাচ্ছি। এখানে আমার একটা আগে থেকে পেস্ট করে রাখছি, এটা আমরা কপি করব। এখানে কপি করে ওখানে পেস্ট করে দেবো। তো আমরা এটা পুরোটাই কপি করে নিলাম। কপি করে এখানে আমরা পেস্ট করার জন্য এখানে এনে কিছুক্ষণ চেপে ধরে পেস্ট লেখাতে ক্লিক করব, পেস্ট হয়ে যাবে। তো সাপোজ আমি এখানে কিছু চেঞ্জিং আনবো। ধরেন আমি ব্যালেন্সটা চেঞ্জ করবো, না হ্যাঁ ব্যালেন্সটা চেঞ্জ করি।
মেসেজটা ধরেন আমি এটাকে 13,000 টাকা বানিয়ে দিলাম। দেখতে পাচ্ছি বাকি সব যেমন আছে তেমন রাখছি। তারপর আমরা এখানে রিমেম্বার মিতে ক্লিক করে সেন্ডে ক্লিক করবো, দেখি এসএমএসটা কি যায় কিনা। অবশ্যই যাবে। রিমেম্বার মিতে ক্লিক করলাম, এখন সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করে আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো। করলাম সেন্ডে ক্লিক, মেসেজ সেন্ড সাকসেসফুল। আমরা ওয়েট করতেছি মেসেজটাকে আসতেছে কিনা দেখার জন্য। ওয়েট, দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটা চলে আসছে অলরেডি নগদ থেকে নাও। উপরে আপনাদের কল করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমরা যেটা লিখছি 13,000 টাকা টাইম ডেট সহ মিলিয়ে নেন। এই নাও এখনই আসছে মেসেজটা আপনাদের সামনে লাইভ। সো আমরা এখন দেখতে চলেছি কীভাবে, তো সেই মেসেজ সেন্ড করা এখন হয়ে গেছে। জাস্ট এখন আমরা দেখতেছি যে কীভাবে মূল টপিক ভিডিওটার অবশ্যই দেখবেন। এখন আমরা মেসেজ করার জন্য অবশ্যই আমাদের প্যাকেজ লাগবে। কীভাবে আমরা প্যাকেজ ক্রয় করবো এটাই দেখতে চলছি। এখানে মেসেজ না থাকলে আপনারা মেসেজ করতে পারবেন না। তো এখানে মেসেজ করতে হলে আপনাদের অবশ্যই ব্যালেন্স লাগবে। তো ব্যালেন্সটা কোথা থেকে কীভাবে বাই করবেন, এখানে বাইতে ক্লিক করে কিনতে পারেন অথবা এখানে বাই SMS প্যাকে ক্লিক করতে পারেন। যে কোনো এক জায়গায় আমি বাই SMS প্যাকে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তাদের অসংখ্য ভিআইপি প্যাকেজ রয়েছে। প্রথমটিতে তারা 105টি 200 টাকা দিয়ে দিচ্ছে, আর দ্বিতীয়টিতে 215টি। এভাবে দেখতে পাচ্ছেন। নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছি আমাদের এই ভিআইপি 6 আছে 30 দিনের জন্য আনলিমিটেড, আর ভিআইপি 7 দিনের জন্য। আর একটু স্ক্রল করলে 7 দিন হয়েছে, 30 দিন 7 দিন। সো আমরা বাইতে যদি একটা ক্লিক করে দেখাই, দেখতে পাচ্ছেন তাদের বিকাশ এজেন্ট নাম্বার দেওয়া আছে, নগদ এজেন্ট নাম্বার। এগুলোতে সরি, তো আমার স্ক্রিন একটু কম কাজ, বিকাশ এজেন্ট নাম্বার, নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। এগুলোতে সেন্ড মানি করে আপনার ফোনে যে নাম্বার থেকে সেন্ড মানি করছেন তার লাস্ট 4 ডিজিট আর পরিমাণটা বসে দিয়ে ডাউনে ক্লিক করবেন। দেখে ফেলেন আপনার 10 মিনিটের মতো সময় নেবে, 10 মিনিট 5 মিনিট আপনার ব্যালেন্স সেট হয়ে যাবে। আমারটা মনে হয় তো 6 মিনিট 6-7 মিনিটের মতো সময় নিচ্ছিল ব্যালেন্স সেট হওয়ার সময়। আমি এক সপ্তাহ হয়েছে আমার এই ব্যালেন্স সেট করেছি। সো কীভাবে অ্যাড করে সেটা উল্লেখ আছে এখানে। সঠিক এজেন্ট নাম্বার সেন্ড মানি করুন, যে নাম্বারে সেন্ড মানি করছেন সেই নাম্বারে লাস্ট 4 ডিজিট লিখুন এবং কিছুক্ষণের মধ্যে আপনার ব্যালেন্স সেট হয়ে যাবে। ধন্যবাদ। তো আমরা এখানে চলে আসছি ব্যাকে এখন। তো ব্যাকে চলে আসার পরে আমরা এখানে তাদের ইন্টারফেসটা বুঝতেই পারছেন। এখন আমরা দেখতে চলেছি কীভাবে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন। ওখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনার টেলিগ্রামে এসে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওখানে আমি ফ্রি দিয়ে রাখছি আপনাদের জন্য। তো আবার বলতেছি, আমার ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামে গিয়ে আপনারা অ্যাপসের ডাউনলোড লিঙ্কটা পাবেন। তো আপনাদের কাছে আর কিছুই চাওয়া নেই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতটুকু চাওয়া। তো অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।